গ্রীষ্মের খরতাপে পুড়ছে প্রকৃতি, তপ্ত রোদে অতিষ্ঠ জনজীবন। প্রশান্তির ছায়ার খোঁজে তাই শেরপুরের ভোগাই নদীর রাবার ড্যামে ভিড় করছে শিশু, কিশোর ও তরুণ তরুণীরা। মাতছে দুরন্তপনায়। কৃষকদের পানির চাহিদা মেটাতে নির্মিত প্রকল্পটি এখন রীতিমতো পর্যটক আকর্ষণ কেন্দ্র।
কেউ দল বেঁধে বন্ধুদের সাথে ছিটাচ্ছে পানি, কেউ আবার ডুব দিয়ে হারিয়ে যাচ্ছে শীতল জলে। কিশোর তরুণদের দাপাদাপিতে প্রাণের উচ্ছ্বাসে ভরে উঠেছে নদীর তীর।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
শেরপুরের নালিতাবাড়ী উপজেলার ভোগাই নদীর উপর নির্মিত রাবার ড্যামের চিত্র এটি। সম্প্রতি কিছু তরুণ রাবার ড্যামে গোসল করতে এসে ছবি তুলে ফেসবুকে পোস্ট করতেই ভাইরাল হয়। অনেকটা ঝর্ণার মতো হওয়ায় যা আকর্ষণ করে সব বয়সী মানুষকে।
ফেসবুকে একটা ভিডিও দেখছিলাম, আমাদের শেরপুরে অনেক সুন্দর একটা জায়গা রয়েছে। পরে তারপরে আমরা আমার কয়েকজন বন্ধু মিলে বাইক দিয়ে আমরা ঘুরতে আসছি।
আমরা ঝর্ণা দেখতে হলে সাধারণত অনেক দূরে যেতে হয়, এটি শেরপুরের কাছাকাছি নালিতাবাড়িতে অবস্থিত। এখানে দর্শনীয় স্থানে পরিণত হয়েছে।
আমরা ঘুরতে আইছি, খুব ভালো লাগছে এবং পরিবেশটা খুব সুন্দর।
১৯৯৬ সালে নির্মিত এই রাবার ড্যামে প্রতিদিনই বাড়ছে দর্শনার্থীর ভিড়। পর্যাপ্ত সুযোগ সুবিধা থাকলে হয়ে উঠতে পারে পর্যটন কেন্দ্র।
আমরা খুবই আনন্দ ফুর্তি করলাম। গোসলের শেষে এখানে যদি একটা চেঞ্জ রুমের ব্যবস্থা থাকতো তাহলে আমাদের জন্য আরো সুবিধা হতো।
আমাদের মা বোনেরা এখানে ঘুরতে আসে বিভিন্ন জায়গা থেকে, যদি কোনো সিকিউরিটির ব্যবস্থা থাকে তাহলে অনেক ভালো হতো।
রাবার ড্যামকে পর্যটন কেন্দ্র হিসেবে যদি গড়ে তোলা যায়, প্রত্যেকটি মানুষ তাদের নিজের জায়গা থেকে কিছু বিনোদনের খোরাক পাবে।
তবে নদী দূষণ ও ড্যামের ক্ষতির ব্যাপারে সতর্ক থাকার আহ্বান সচেতন মহলের। DBC news desk.